নমস্কার বন্ধুরা, চলে এলাম পনিরের একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। যেদিন করে নিরামিষ থাকে সেদিন করে কিন্তু আমরা প্রত্যেকেই একটু চিন্তিত হয়ে পড়ি যে কি রান্না করা যায়। তো পনিরের এই রেসিপিটির জন্য এখানে আমি প্রথমে পনির আর সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। তারপর একটা ননস্টিক কড়াইয়ে এক চামচ নুন দিয়ে তার মধ্যে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে রেখে দেব। পনির কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা করেই ভেজে তুলে রেখে দেব। তো দেখো এখানে কিন্তু আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আলুগুলোকেও একটু সামান্য পরিমাণে নুন দিয়ে একটু ভেজে নেব। অনেকে হয়তো ভাবছো সেদ্ধ করা আলু ভাজার কি প্রয়োজন, কিন্তু এখানে সেদ্ধ করা আলুটাকে একটু ভেজে নিলে এটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই আলুটাকে আমি একটু লালচে করে ভেজে এবার একটি পাত্রে তুলে নিয়ে নিচ্ছি। এবারে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে কয়েক টুকরো আদা, সাত থেকে আটটা কাজু বাদাম, একটা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো টুকরো করে কেটে নিয়ে এটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবারে আমি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর কয়েকটা লং। ফোড়নে দিয়ে দিয়ে এটা একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটি বাটির মধ্যে এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার জলে গুলে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে জলে গুলেই দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একদম লো ফ্লেমে এটা আস্তে আস্তে ভেজে নেব। আর এটা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নেব। একদম লো টু মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে ভেজে নেব। আর দিয়ে দেব অল্প পরিমাণে নুন। অল্প পরিমাণে নুন দেওয়ার কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। মশলাটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো মতো আবারও নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার যখন মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে এরপর ভেজে রাখা আগের থেকে পনিরগুলো সেটাও দিয়ে দেব।
পনির, আলু আর মশলা একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি বেশি জল দেইনি, কারণ এটা একটু বেশ মাখো মাখো হবে। এবারে আমি এটা ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে ওপর থেকে রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব পরিমাণ মতো বিট নুন। এই কারণেই আমি তখন অল্প সামান্য পরিমাণেই নুনটা দিয়েছিলাম। নিরামিষ রান্নায় বিট নুন দিলে কিন্তু অন্যরকম টেস্ট হয়। আর এবারে নামানোর আগে ওপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। নিরামিষ দিনে এই রান্নাটি কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে নাও। রেসিপিটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।